পাহাড়ের মানুষরা কিভাবে গোলাপ থেকে একদম প্রাকৃতিক লিপস্টিক বানায়, আজ আমি আপনাকে পুরো প্রক্রিয়াটি দেখাবো। প্রথমে নেওয়া হয় 8-10টি টাটকা গোলাপ। প্রতিটি গোলাপ থেকে সাবধানে পাপড়িগুলো আলাদা করা হয়। তারপর হালকা ধোয়া পাপড়িগুলো একটি বড় পাত্রে রাখা হয়। এরপর রোদে শুকিয়ে নেওয়া হয় 2-3 দিন ধরে, যতক্ষণ না পাপড়িগুলো একেবারে শুকনো ও কুরকুরে হয়ে যায়। শুকনো পাপড়িগুলো আখলিতে নিয়ে আস্তে আস্তে কুটে সূক্ষ্ম গুঁড়ো বানানো হয়। তারপর পাতলা ছাঁকনি দিয়ে ছেঁকে আলাদা করে রাখা হয়। এরপর বাদাম, ডুমুর এবং নারকেলের শুকনো টুকরো একসাথে কেটে কুটে গুঁড়ো করে ছেঁকে নেওয়া হয়। পিতলের পাত্রে এই মিশ্রণ ধীরে ধীরে আঁচে বসানো হয়। এদিকে চার টুকরো কমলালেবু পরিষ্কার কাপড়ে বেঁধে তার রস মিশ্রণের মধ্যে ঢালা হয়। কম আঁচে রান্না হতে হতে মিশ্রণটি ঘন ও গাঢ় হয়ে ওঠে। এরপর মিশ্রণটি শুকনো কাপড়ে ছেঁকে নেওয়া হয়। তারপর এর মধ্যে শুকনো চিনি মেশানো হয়। চামচ দিয়ে নাড়তে নাড়তে তৈরি হয় একটি ঘন ও মসৃণ মিশ্রণ। মিশ্রণটি ঢেকে 4-5 ঘন্টা রোদে রাখা হয়। আবার ছেঁকে নেওয়ার পর পাওয়া যায় এক আঠালো তরল। এরপর নারকেল তেল, রোজ ওয়াটার এবং অ্যালোভেরা জেল সেই তরলের সাথে একসাথে গরম করা হয়। শেষ ধাপে মিশ্রণ ঢেলে দেওয়া হয় লিপস্টিকের ছাঁচে। 24 ঘন্টা রেখে দেওয়ার পর তৈরি হয় প্রকৃতির দেওয়া একেবারে খাঁটি ও প্রাকৃতিক লিপস্টিক। এটাই হলো পাহাড়ি মানুষের আসল রহস্য, গোলাপ থেকে তৈরি একদম ন্যাচারাল লিপস্টিক।